আপনি গো ব্যাকেরে দাওয়াত, চিতই পিঠে আর গরুর মাংস খাইয়া যায় নে, আপনি গো ব্যাকেরে আমাকে বেতে দাওয়াত। আজকে একটু বইলা দিলাম ভিডিওতে আমাদের লিগ্যাল ভাষা, ঠিক আছে? তবে যখন যেখানে থাকি ঠিক সেইভাবে কথা বলার চেষ্টা করি, এই আর কি, কিছু করার নেই নাকি। তবে যত জায়গা আমার কাছে কিন্তু গ্রামের একদম লিগ্যাল যে ভাষাটা, আঞ্চলিক ভাষা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে, মনে হয় যে একটু শান্তি শান্তি লাগে। তো যাই হোক।
আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? তো শুরুটা একটু ভিন্ন রকম ছিল, জানি না কার কাছে কেমন লেগেছে, তবে আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে আঞ্চলিক ভাষায় কথা বলতে। তো যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। হঠাৎ করে কালকে থেকে মাথায় একটা মানে জানি না এটা কি আসলে সুবুদ্ধি না কুবুদ্ধি, আসলে ভয়েস দিতে গেলে যতগুলো প্রবলেম ফেস করতে হয় সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার মানে হচ্ছে ভয়েস দিতে এসে যদি কোনো কিছু ভুল হয় সেটা আর কাটছাট করব না, ঠিক যেমনটা হয় তাতে আপনাদের সাথে উপস্থাপনা করব। আপনারা দেখবেন ভয়েস দেওয়াটা আসলে খুব একটা সহজ ব্যাপার কিনা। তবে আমার কাছে মনে হয় যারা আমরা এই প্ল্যাটফর্মে আছি সবারই এই ভয়েস দেওয়াটা অনেকটা কঠিন। তবে দু একজনের কাছে হতে পারে ইজি, তবে আমার কাছে মনে হয় খুব কঠিন, এই কাজটা অনেকটাই কঠিন বলে মনে হয়। তো যাই হোক, ঘুম থেকে উঠে কিন্তু সকালবেলা খিচুড়ি রান্না করে ছেলের জন্য একদম ঠিক সাতটার দিকে বের হয়ে গেছি আমরা বাড়ির উদ্দেশ্যে। আর আজকে বাড়িতে যাচ্ছি তার কয়েকটাই কারণ আছে। বাড়িতে হচ্ছে যেহেতু আমরা থাকি না, তারপরেও বিদ্যুৎ বিল এসেছে প্রায় অনেক হাজারের মতো। এর জন্য আপনার ভাইয়া বলতেছে চলো বাড়িতে যাব, ফ্রিজটা খালি করে তারপরে সব লাইন টাইন অফ করে দিয়ে আসবো। আর এটা ভেবে চিন্তেই কিন্তু আমরা খুব সকালে বের হয়েছি যে যাব আর আসবো। এই তো দেখেন মানে একদম সকালবেলা বের হতে না হতে মাশাআল্লাহ এত সুন্দর বৃষ্টি নামতেছে যে কি আর বলবো, অনেক ভালো লাগতেছিল। তবে ভিজতে কিন্তু খুব একটা ভালো লাগতেছে না, যেহেতু সকাল আর বাড়িতে গিয়ে অনেক কাজ করতে হবে। এর জন্য ভাবলাম এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে যাই। এটা কিন্তু আমাদের বাড়ির খুব একটা কাছেই চলে এসেছি। তবে যারা কিনা আমাদের কালিয়াকৈরের আছেন তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা চিনেন, আর যারা যারা চিনেন তারা কিন্তু কমেন্ট জানিয়ে যাবেন জায়গাটা কোথায়। তবে এখানে কিন্তু ম্যাক্সিমাম আমার অনেকগুলো ভিডিওতে আছে এখানকার ছবি। তো যাই হোক, বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় এক ঘন্টার মতো। এদিকে আপনার ভাইয়া কিন্তু একদম ভিজে গেছে, যেহেতু সামনে থাকে একদম গাড়ির, এর জন্য হচ্ছে উনি ভিজে, আমি অতটা ভিজিনি। তো উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছিল যে চলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে যায়। তো আমি বললাম যে না, বৃষ্টিতে ভিজে ভিজে যাওয়া যাবে না। আর এই তো দেখেন আবার একটু বৃষ্টি যেই কমছে, উনি মনে করতেছে যে বৃষ্টি মনে হয় কমে গেছে, আর এর জন্য যাওয়ার জন্য আবার প্রিপারেশন নিতেছে। এদিকে দেখেন বৃষ্টি কিন্তু অনেক পড়তেছে। তো আমি বললাম যে না, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে যাব না, বৃষ্টি গেলে তারপরে যাব। এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের এক দেড় ঘন্টা এখানেই চলে গেল। আসলে কিছু করার নেই বলেন। আর যেটা আজকে থাম্বনেলের উপরে ছিল যে পুরুষ মানুষ ঘন্টায় ঘন্টায় রং পাল্টায়, এরকম একটা ব্যাপার। আসলে কিন্তু তাই, সেটা হোক আমার বাবা, ভাই, স্বামী, যেই হোক না কেন, সন্তান, হয়তো বা মেয়েরাও পাল্টায়, তবে আমার কাছে মনে হয় পুরুষ মানুষ একটু বেশি রং পাল্টায়। আর সত্যি কথা বলতে তাদের মন মতো থাকতে তাদের কাছে কিন্তু বেশি ভালো থাকা যায়। দেখবেন যে তারা যে কথাটা বলছে সেটা যদি আপনি অক্ষর অক্ষরে পালন করেন তাহলে আপনি খুব ভালো, এবং কি আপনি মানে তার পছন্দের কাজগুলো যদি আপনি তার অজান্তেই করেন তাহলে তার কোনো কথাই নেই। তো সব মিলিয়ে হচ্ছে জীবন, সব মিলিয়ে মানিয়ে গুছিয়ে চলতে হয়, এটাই আমাদের জীবন। তবে আমি একটা জিনিস খেয়াল করেছি, তাদেরকে আমি কখনোই চালাক বলবো না, আমি বলবো তারা জ্ঞানী। যারা কিনা স্বামীর অজান্তে স্বামীর পছন্দের কাজগুলো করে এবং কি স্বামীর সাথে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করে, তাদেরকে কখনোই আমি চালাক বলবো না। হয়তো গ্রামের ভাষায় তাদেরকে বলা হয় চালাক, কিন্তু আমি বলবো তারা জ্ঞানী, বুদ্ধিমতী। তারা বুদ্ধিমতী না হলে কখনো নিজের সংসারটাকে গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করতো না। তো যাই হোক, একটা সময় হয়তো বুঝতাম না, ছোট মানে ছোট ছোট বলি এর কারণে যে আমি হয়তো ছোট ছিলাম, আমার বয়সে যারা বিয়ে হয়েছে হয়তো তাদের অনেক কিছু বুঝতো, কিন্তু আমার কাছে আসলে সবই একদম নতুন একটা অধ্যায় ছিল। তো যাই হোক, রাস্তা দিয়ে আসার সময় হচ্ছে এখানে একদম নদীর মাছ চোখে পড়ে আপনার ভাইয়া নিয়ে আসলো প্রায় দেড় কেজির মতো কাজলি মাছ। আর সেটাকে বাসায় নিয়ে এসে মানে বাড়িতে নিয়ে একদম সুন্দর করে কুটা বাছা করে আমি পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে রান্না বসালাম। আর এটা দুজনে মিলে এখন খাওয়া দাওয়া করে তারপরে আবার রান্নায় চলে যাব গরুর মাংস। আসলে ফ্রিজে যতটুকু মাংস ছিল সবটুকু আজকে রান্না করে তারপরে বাসায় নিয়ে যাব, কারণ ফ্রিজটা খালি করতে হবে। আর আমাদের এইটুকুই ছিল কোরবানির মাংস, আর সবটুকুই আমি আজকে লাকড়ির চুলায় রান্না করব, কারণ মাটির চুলার রান্না আমার এবং আমার পরিবারের সবারই ভীষণ পছন্দ। এজন্য ভাবলাম গ্যাসে রান্না করলে যতটা স্বাদ না পাবে, মাটির চুলায় রান্না করলে ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, যেহেতু বলছিলাম যে ভয়েসটা আসলে যেরকম হয় সেরকমই দেওয়ার চেষ্টা করব, কিন্তু এখন পর্যন্ত যে কেন কথা ভুল হলো না সেটাই বুঝতেছি না। অন্যান্য দিন কিন্তু অনেকবার ট্রাই করতে হয়, আজকে মনে হয় ভয়েসেও বুঝে গিয়েছে যে যেরকম ভয়েস হবে সেরকমই দিব। অবশ্য আপনারা কিন্তু হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। মাঝে মাঝে আমি যখন ভয়েস দিতে যাই তখন ওই ভয়েসটা আবার শুনি, তখন নিজে হাসতে হাসতে একদম মানে অবস্থা খারাপ হয়ে যায়। আমি শুনি, প্লাস আমার ছেলেকেও ডাক দিয়ে শোনাই যে দেখো আমি কি বলছি, কথাগুলো একদম তুতলিয়ে যায়, তারপরে মাঝে মাঝে ভুল হয়, এলোমেলো হয়, কী একটা অবস্থা। তবে আমার কাছে ভীষণ ভালো লাগে। ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আজকে ভুল হচ্ছে না, কি করব বলেন, হয়তো ভুল হবে, একটু অপেক্ষা করেন। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি মাটির চুলায় মাংসটা উঠিয়ে দিছি। আর এখানে কিন্তু মানে বেশ মানে অনেকগুলোই ছিল, প্রায় পাঁচ কেজির মতো, কিন্তু হয়তো ক্যামেরাতে একটু অল্প দেখাচ্ছে। আর ওদিকে হচ্ছে আমার একটা জাকে ডেকে নিয়ে আসছি গরুর ভুঁড়িগুলো পরিষ্কার করার জন্য।
এই জিনিসটা আমি পারি না, এর জন্য হচ্ছে আপনার ভাইয়ার ওটা অনেক পছন্দ, আমাদের সবারই মোটামুটি ভালো লাগে। অল্প একটুই ছিল, এর জন্য ভাবিকে বললাম যে একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে তরকারির পাতিলে গরুর মাংসগুলো মানে সুন্দর করে নিয়ে আসবো বাসায়, এর জন্য সুন্দর করে রেডি করা হয়েছে। এখন আবার রওনা দিব বাসার উদ্দেশ্যে। সত্যি কথা বলতে যখনই ওই দেখা গেছে এক বেলা বা দুই এক ঘন্টার জন্য বাড়িতে যাই, আবার রান্না করি, সেগুলো গুছিয়ে গাছিয়ে আবার তাড়াহুড়া করে যখন বাসায় আসতে হয় তখন আমার খুব ক্লান্ত লাগে, বিরক্ত লেগে যায়। মানে এত তাড়াহুড়ার মধ্যে কাজ করতে হয় কি আর বলবো। এদিকে বাসায় গুছিয়ে রাখিয়ে যায়, আবার ওদিকে আবার এসে বাসায় আবার গুছাও, মানে খুবই একটা প্যারার মধ্যে থাকতে হয়। তো যাই হোক, বাসায় কিন্তু অলরেডি চলে আসছি। আর এদিকে হচ্ছে দেখেন, যখনই ভয়েস দিতে যাব তখন রিক্সাওয়ালার শব্দ, নিচে খেলাধুলার শব্দ, উপরে হচ্ছে ফার্নিচার টানাটানি করে, আশেপাশে যে কত কিছু হয় কি আর বলবো। আমি তো প্রথমে বলেইছি যে আজকে ভয়েসটা ঠিক এভাবে দিব, কারণ এত বারবার ভয়েস দিতে আমার বিরক্ত লাগে। তো যাই হোক, বাসায় চলে আসছি। আর এদিকে হচ্ছে গরুর মাংসগুলো একটু গরম করে নিলাম। আর আপনার ভাইয়া এই মুহূর্তে বলতেছে তার চিতই পিঠা খাইতে ইচ্ছা করছে, আর এর জন্য তাকে চিতই পিঠা বানিয়ে দিতে হবে। তখন কিন্তু অলরেডি দশটা বেজে গেছে, এখনও আমি আর কি তখনও আর কি গোসল করি নাই, গোসল করব মানে সব টুকটাক একটু কাজকর্ম করলাম, ঘরটা হালকা পরিষ্কার করলাম। আর তাড়াহুড়া করে সবার জন্য আর কি, আমরা যেহেতু আমার ছোটো ছেলে যেহেতু আমার মায়ের কাছে, আর এর জন্য আমাদের তিনজনের জন্য ভাবলাম দেখি আইডিয়া করে নিছি যে ছয় সাতটা চিতই পিঠা বানাবো। আর মাশাআল্লাহ এই খোলাতে না চিতই পিঠাটা অনেক সুন্দর হয়। তবে আমি কিন্তু এর আগে কখনো চিতই পিঠা বানাইনি, জাস্ট এই শীতের মধ্যে হচ্ছে চিতই পিঠা, তারপর হচ্ছে দুধের পিঠা বানানোর ট্রাই করলাম এই আর কি। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন আপনার ভাইয়ার কথাগুলো কি বলে।
আজকে সারাদিনই খাটাইলে, সকাল সাতটা থেকে শুরু করছিলে, এখন চুরের মতো খাইতেছ। ভিডিওর মধ্যে সুযোগ বুঝছো, তোমার যেমন চাই তাই তুমি তার কিছু কইতে পারবে না।
তুমি মতো গেলাম কোথায়?
হ্যাঁ, তো চুরের মধ্যে তো চুপ করে খাইতেছ।
তুমি মতো খেয়ে ফেলেছি।
এখন রাত কয়টা বাজে তুমি দেখছো? এখন কেউ তোমাকে অনুমান এত রাত্রে কেউ পিঠা বানায় খাওয়াই তো? রাত এগারোটা বাজে। আচ্ছা,
কারা খাইবো বসে?
হ্যাঁ,
তুমি ছাড়া কারা খাইবো?
কে আমি ছাড়া কেন খাওয়াই বাবা?
নানু খাওয়াইতে পারে।
ইস রে মশা রে বাবা রে, উফ। নুমান খাও, খালি খাইতেছো কে? কেমন হয়েছে তা তো কিছু কও না। হ্যাঁ
ভালো
ভালো।
বুঝি না কি কও, আস্তে কও গেলি বুঝি না, আবার কও কি কও, এটা কইতে এত কষ্ট গিয়া।
না, ভালো হয়েছে,
ভালো হয়েছে, এটা সুন্দর করে কও যে মজা হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, মানে এমন করে কয়
ফ্যান্টাস্টিক, সেই অসাধারণ, খুব মজা হয়েছে, সেই মজা হয়েছে।
মানে মনে হয় যে হার পলানপুরে
প্রশংসা করতে করতে প্রশংসা করতে
কইতে তোমার কষ্ট হয় নাকি?
অসাধারণ, অসাধারণ।
করতে
Thank you, Thank you, thank you.
ঠিক ঠিক আছে।
মনে করো রোমান সকালবেলা রান্না করে দৌড় ফিরে গেছি বুঝছো, এখান থেকে গেছি রেলগেট পর্যন্ত, যে মনে হয়েছে মনে করবো মানে ও তো আর সম্পূর্ণ দেখে নাই।
মনে করবো কে?
যে যাওয়ার সময় দেড় কেজি কাজলি মাছ কিনে নিয়ে যাওয়া হয়েছে বুঝছো, সেগুলা যায় একা করছি এতগুলা মাছ কইটা ধুইয়া আবার রান্না করছি, খাইয়া আবার দশ মিনিট দেই নাই, তারপরে আবার আদা জিরা মশলা বাইটা আবার ওইটা গরুর মাংস রান্না করা হয়েছে, রান্না কইরা তারপরে তোমার ওই কাকি, একটা কাকি আছে যে আবিদের আম্মু, তারে দিয়া গরুর ভুঁড়িটা পরিষ্কার করাইছি, আমি পাই না দেখিয়া করে। তারপরে মানে ওগুলা বুঝাতে পারলাম না কতগুলো প্লেট বাটি এই সেই অমুক তমুক গুছাইতে গুছাইতে অস্থির লাগে। এগুলা কমপ্লিট কইরা আবার দেও দৌড়, আইসাই ঘর টর ঝাড়ু দিয়া গুছাইয়া গেছে, প্লেট বাটি ধুইয়া তোমাকে চিতই পিঠা বানায়া খাওয়াইতাছি, বাজাইতেছে রাত এগারোটা। তারপরে দিন শেষে কি করি, কিছুই করি না। Good, very good.
তোমাকে কইছে তুমি তো করো না।
সারাদিন তুমি তো কও, তুমি তো কও সারা দশ মিনিট একটু ফোনে কথা কই না, তুমি কইতেছ যে ইস ঘন্টার পর ঘন্টা ফোনে কথা কই, ঘন্টার পর ঘন্টা ফোনে কথা কয়, তুমি তো কও। আবার তো মাঝে মধ্যেই কও সারাদিন বাসায় কি করো, নটকা করো, ঘোড়ার ডিম করো, এগুলোই তো কও। আরো কত কিছু কও, হুম কও না। আর এতক্ষণ ঘুমাইছিলে না তুমি, ঘুম থেকে ওইটা যেই একটু ডাক দিয়ে খালি একটু হালকা একটু কেবল কওয়া শুরু করছিলাম, আর তুমি কি করতেছ যে খারাপ লাগে তাই তো ঘুমাই হ্যান ত্যান, তো খারাপ তো সবাই লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, নিজের খারাপ লাগাটা রে সবসময় প্রাধান্য দিও না বুঝছো। হ্যাঁ খাও, সবাই রে পিঠার দাওয়াত দিয়ে দাও। পিঠাগুলো কিন্তু সুন্দরই হয় তাই না? অনেক মানে আটটা হয়েছিল মনে হয়, নোমান একটা খাইছে, সকালেও খাইতে পারবা। তুমি একটু কম কমই খাও তো বাড়িতে, কিন্তু আজকে তোমার তো প্রায় এক কেজি মাংস মনে হয় খাওয়া হয়ে গেল আজকে দিনের ভিতরে, মাংস কষানোর সময় খাইছো, এই জন্য আমি কম করে দিছি, তাও করলাম বলে একদম কম দেই কেমনি করে, এই জন্য বেশি একটা কম দিও নাই।
বিবেকে বাধা দেয় না।
হ্যাঁ বিবেকে বাধা দেই না, তুমি যদি আবার কিছু কও, মানে কিছু তো কইবে না জানি, মানে কিছু মনে করো এই জন্য।
ঠিক আছে।
তুমি তো অনেকগুলা খাই আইছো বাড়িতে, তোমার গার কালায় নেই হ্যান ত্যান কত সমস্যা, বেশি খাইও না, সকালে খেয়ে নাকি সকালে খেয়ে। তে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে দাওয়াত চিতই পিঠা দিয়ে গরুর মাংস খাওয়ানোর জন্য আপনাদের সবাই দাওয়াত রইল, খাওয়ার জন্য, খাওয়ানোর জন্য না। আচ্ছা আমি একটা জিনিস চিন্তা করছি বুঝছো, এই আমরা যে মনে করো যে কথা মানে ভিডিওতে যে ভয়েস দিই, এটা তো মনে করো যে কি একটু গুছায় গেছে সুন্দর করে ভয়েস দিই। আমি না মাঝে মধ্যে ভিডিও বানাবো, মানে যে একদম মাতৃভাষা যে ভাষায় লিগালি আমরা সবসময় বেশিরভাগ মানে আসলে এক এক জায়গায় এক একভাবে কথা কয়। যেমন মার সাথে যখন কথা কই গ্রামের মানুষ, বা শহরে যখন থাকি তখন একভাবে কথা বলি, আবার দেখা গেছে যে যখন গ্রামে যাই তখন আরেকভাবে কথা বলি। এগুলো একটু মাঝে মধ্যে না বইলে শোনাবো আসলে কার ভাষা কীরকম, কোন অঞ্চলের, এটা কিন্তু জানার দরকার আছে। কি কম
সরাসরি সরে দিবে।
না, এটাই তো কইতেছি। যেমন আমরা এখন কি বলতেছি যে আপনাদের সবাইকে দাওয়াত চিতই পিঠা গরুর মাংস খাওয়ার, আর এটারে আমরা মানে আমাদের আঞ্চলিক ভাষায় আপনি গো ব্যাকেরে দাওয়াত, চিতই পিঠা আর গরুর মাংস খাইয়া যায় নে, আপনি গো ব্যাকেরে আমাকে বেতে দাওয়াত।
কি কইতাম
আজকে একটু বইলা দিলাম ভিডিওতে আমাদের লিগ্যাল ভাষা, ঠিক আছে?
দেখে বেশি।
তবে যখন যেখানে থাকি ঠিক সেইভাবে কথা বলার চেষ্টা করি, এই আর কি। কিছু করার নেই নাকি?
হুম।
তবে যত জায়গা আমার কাছে কিন্তু গ্রামের একদম লিগ্যাল যে ভাষাটা, আঞ্চলিক ভাষা, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। মনে হয় যে একটু শান্তি শান্তি লাগে। অনেক কথাবার্তা বললাম, অনেক কিছু।
তো যাই হোক।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চিতই পিঠা খাওয়ার জন্য যদি মন চায় তাহলে চলে আসবেন, তাও নজর দিয়েন না, তাইলে আবার এমনি তো এমনি আর পেটে বটর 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 করে আবার পেট খারাপ হয়ে যাব।
পেট না মারবো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।